হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমার সোনার জন্মদিন। তো গরিব মা বাবা যেটুকু পারে সেটুকু করেছে। আর হলো এই দেখতে দেখতে ওর ন বছর হয়ে গেছে, এই দশ বছরে পা দেবে, দিল বললেই চলে। তো তা ওর জন্য একটু বাজার টাজার করেছি। তো আজকে কি রান্না বান্না হচ্ছে, সারাদিন যা করবে তোমাদের একটু দেখাবো, দেখে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর ওর শুভ কামনা করো তোমরা, যাতে আরো ভালো করে বড় হতে পারে, ভালো মানুষের মতন মানুষ হতে পারে, এটুকুই বলার। চলো দেখতে থাকো কি কি করি আজকে তোমাদের দেখাবো। দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছের মালাইকারি হবে। আর তো যেহেতু চিংড়ি মাছ প্রচুর দাম চিংড়ি মাছের, তার জন্য চিংড়ি মাছ নিয়েছি। কতটা বেশ আমার ঠিক মনে পড়ছে না, যাক আড়াইশো টাকার এই চিংড়ি মাছটা কতটা আমার ঠিক মাথায় আছে, অনেক কিছু কিনতে কিনতে হয়ে গেছে, ভুলে গেছি। আর এই চিংড়ি মাছ নিয়েছি বলে এর সঙ্গে মাংসটা নিয়েছি, মাংসটা খুব একটা বেশি নিয়ে আসেনি। মাংস মাংস দুশো টাকা, মানে সাতশো সাতশো আর একটু বেশি দিয়েছি। আমাদের এখানে মাংসের দাম দুশো চল্লিশ টাকা কেজি। আর এই যে সবজি বাজার করেছি, দাঁড়াও আরো দেখাই। তো এই দেখো পায়েস করব বলে দুধ নিয়ে এসেছি, দুধ নিয়ে এসেছি তিন প্যাকেট, তিন প্যাকেট দুধ। এইটাই অনেক টাকা চলে গেছে, সকালবেলায় হাজার টাকা বাজার করে আসা হয়ে গেছে, হাজার টাকা। আরে ঘি আছে বাড়িতে, আছে ঘি আর হলো তোমার চিনি, এগুলো বাড়ি রয়েছে, ওই জন্য আনিনি। এই যেগুলো লাগবে এই কটা নিয়ে এসেছি, নিচু কর। আর সবজি বাজার করেছি, পাঁচ রকম ভাজা করব। সবজি বাজারটা ডেলি তারা দেখাই। এই দেখো পাঁচ রকম ভাজা করবার জন্য নিয়ে এসেছি। আর টমেটোর চাটনি করব, টমেটোর চাটনি হবে, আর সবজি ডাল করবো। তার জন্য গাজর কিনেছি, মটরশুঁটি কিনেছি, এগুলো হলো সবজি ডাল বানাবো। মাংস করব, চিংড়ি মাছের মালাইকারি করব, সবজি ডাল করব, আর চাটনি করব। আর তো পায়েস আর পাঁপড় বাড়ি আছেই, ওগুলো আর আনেনি বাজার থেকে, বাড়ি পাঁপড়টা আছে, তো এইগুলো করব। আর ওর দুই একটা বন্ধু বলেছে, পুচকে পুচকে বন্ধু, ওদের ডেকেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো দেখো বন্ধুরা, এই যে পায়েসটা বসিয়ে দিয়েছি ক্যামেরায় গিয়ে। আর এই দেখো ঘুগনি করছি, সাদা সাদা লাগছে ক্যামেরায়, সাদা সাদা লাগছে। ঘুগনি করছি, আর পায়েসটা দেখো বসিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে চাটনি হয়ে গেল, দেখো চাটনি বানানো হয়ে গেছে। এখনো পাঁপড় ভাজবো, আরো অনেক কিছুই বাকি আছে। পায়েস হয়ে গেছে, ঘুগনি হয়েছে, আর চাটনি হয়েছে, তিনটে হয়েছে এখন। কারণ না। দেখো মাংসে মশলা মাখানো হয়ে গেছে, মনে হচ্ছে কাঁচাই খাওয়া যাবে এরকম একটা দেখাচ্ছে। দাঁড়াও, এই দেখো বন্ধুরা ডাল রান্না করছি, মানে ডাল হবে, সবজি ডাল করব, ঠিক আছে। ভাত বসিয়েছি, চাল দিয়ে দিচ্ছি। আর এই দেখো আমি চিংড়ি মাছ জীবনে কাটতে পারি না, আমার বর চিংড়ি মাছ কেটেছে, দেখো কত সুন্দর করে। আমি জীবনে চিংড়ি মাছ কাটতে পারি না, জীবনে চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ খাই নে, কাটার জন্য খাই না। তো চলো দেখো বন্ধুরা কত বেলুন ফোলানো হয়ে গেছে, দেখো ও সেই খুশি, খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বাড়ি মনে হয় নেই, একদম বাড়ি থাকছে না। আর এই দেখো এটা কিনে এনেছে, ঘুম থেকে উঠে সেজেই যাচ্ছে, তার পাওয়া যাচ্ছে না, সেজে সেজে ঘুরেই বেড়াচ্ছে। একটা বান্ধবী ওর আশা হয়ে গেছে, একটা গিফট এসে গেছে, আর বান্ধবীদের ডাকতে গিয়েছে, ওই দেখো একটা গিফট এসে গেছে। ওরে তোর বাঁ হাত
ওপরটা দেখো।
হয় তোর এটা। হ্যাঁ
এটা কি আছে? আর একটা দুটো কি
দাঁত বের করে রাখছে না।
না, তুমি করো।
ওভাবে বসো না, আর অত দূরে বসলে সামনে সিটে গিয়ে নাও।
ও ভেবেছিল আমি দেবো না, আমি জানতাম তুই দিবি, তখন ঈশিতার মুখ বারবার বলছে যে দেবে না দেবে না।
ও হবে না, আসবে না।
সব নিতে হবে তার কোনো আইন
পাস করে দিলি তুই।
কোন আছে, আমি নিজেই গুলিয়ে জানি।
কি দিয়েছে? খুলো খুলে নি।
ধান নেই।
আমার একটু বলো। না না দিদি হবে না, আমার একটু বলে দে। কত আমি ওটা খাওয়াচ্ছে না।
আমি পা নমস্কারই করিনি, ও তো দাঁড়াই।
ডানা
হ্যাঁ হুম,
এ বলছি তো চন্দন ফটো আমাদের
কি খুঁজছে?
নিচু হয়ে বসো, নিচু হয়ে বসো বলো।
অল্প দুই একটা। এবার ইয়ে দাও, তাপ দাও,
দু বাচ্চার বাপ হয়ে গেল আর তুমি জানো না।
পায়েস দাও খালি, আর কিছু দিতে হবে না।
না, পায়েস, তারপর মিষ্টি।
তারপরে মিষ্টি হচ্ছে আমার একটা।
সবাই মিলে ভাগ করে খাবি।
বাবা দেখবি সব কটা খাওয়াবে। নাক জ্বালা করছে আমার।
কি ঠান্ডা লাগছে,
আমার
কটা ঠান্ডা লাগছে।
ওটো পা পরিষ্কার পরিষ্কার কর।
পয়সা
এক টাকা দাঁড়া, এক টাকা আছে, এক টাকা নেই।
বাবা
ক টাকা দিয়েছে দেখি?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা।
আরে না,
দিচ্ছে, ভিডিও করো।
ভিডিও করো।
হ্যাঁ তারপর ছবি তুলবি। আয়,
না, লজেনগুলো দিয়ে দিই। কি নেই কোন লজেন?
সবার তিনজনে একবার দুটো ছবি তুলবো।
লজেনগুলো রেখে দে।
সীতা দিয়েছে, এই যে ঈশিতা। আর এটা দিয়েছে অঙ্কিতা। কতগুলো চকলেট আছে এতে, একটা ডেয়ারি মিল্ক। আর এটা কি দেখি তো, করে খুলবো, খুলতে পারছি না, খুব এক্সাইটেড কি আছে। খুলছে না, খুললে
কি জানো সহ্য হয় না কম বলে
বাবা এটা কিছু
হ্যাঁ, এটা হালকা গরম করে দিতে ওর মধ্যে ভিজিয়ে ওর মেটে করে
এই তো দেখ,
সন্ধ্যেবেলা কালো প্লাস্টিক
হুম হেভি হেভি জিনিস। প্রথমবার টিফিন বক্স, টিফিন বক্স কিন্তু এই দুটো খাবার মাবার কিছু রাখতে পারবে না।
হ্যাঁ ভিজিয়ে ওকে হাতে যেরকম লঙ্কা দিয়েছ
মোরম টোরম সব হয়ে গেছে।
সব সব দেবে।
ভারী ভারী কি আছে, এটা আমার দিদি দিয়েছে।
দেখ দেখ তোর
মেয়েদের মেয়ে যাবে বলো
এ এ তোর দিদি জানি কি
ঠিক আছে,
খাওয়া দাওয়া
দিয়েছে,
বলিস না,
বল, দিদি বলবে না কেন?
কিন্তু বলবো না জীবনে।
বলতে কথা
তুই খুলতেই পারবি না।
ও বললি ওর আমি দিব।
না, বলতে হয়, বলবে না কেন? কেউ একটু ভুল করলে কেউ তো যাই হোক গিয়ে এরকম অপমান হয়, কেউ গেলে কোথাও যেতে না। ঠিক এটাও তো মাসে বলতে পারতো, তুই ওর কাকিমার সঙ্গে বলতে পারতো।
এই বেলেট দিয়ে খোলা যাবে না। ও দিদি দেখো বেলেট দিয়ে খুলছে।
হ্যাঁ বল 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 বল, তুই পাড়া থেকে অপমান,
অমরের ছেলে এটা, পিসি মাসাই আমার।
এবারে
আর একটা
হ্যাঁ তো পাড়া থেকে অপমান করতে পারে কোনো জামাই?
ফাটাবে আমার।
তুই একদিন বল।
এই তো
কোনোদিন তোমার মতো
তিনটে এবার আমি চোর লাগাকে হাইসা করবো, চোর লাগাকে হাইসা। এটা লাইট লাগাও।
আবার একটা
এটা আমি আবার কিসের থেকে দিদিকে দিয়েছিলাম, ওরা কি দিদি আমার টাকা দে,
হ্যাঁ
কুড়ি টাকা নোট দিতে
এখন এবার দেখ কি আছে।
এমনি করে
জল দেখা,
হ্যাঁ লাইট তাহলে জল দিয়ে দেখাই।
ওই জল একটুখানি ওর মধ্যে।
একটা একটা করে করেছিল ওরকম
ও এবারে
এবার এইটা খোলো, ওইটা এবার রাখ।
এটা রাখি।
খোল তাড়াতাড়ি, খুব এক্সাইটেড আছি আমি।
দেখা যাক কি থাকতে পারে। দেখ, ও এইটা বাড়ির সেই কৌটোর ভেতরে কিন্তু কি আছে?
আমি এখান থেকে ক্যামেরা
কতগুলো দিয়েছো দিদি?
ব্যাগ করিনি তো
সেলোটেপটা
কিছু তো। খুলে দিই। আরে খুব এক্সাইটেড। কত কি সুন্দর ব্যাগ, এগুলো ফাটাতে লাগে।
আমি একটু ফাটাই,
এই যে
ভালো লাগছে।
সেই লাগছে বল। হ্যাঁ, ও কি খুশি রে বাবা, কত জিনিস পেয়েছি, বাপরে বাপ, সেই আনন্দ হচ্ছে, আর হেসে রাখছে না।
হ্যাঁ, এইটা কি করে খোলে? ও
আমার আছে পুরো সেম।
এই যে
লাইট জ্বালা, লাইট জ্বালা ও নেই ওটা। দেখ ভালো আছে।
খুব পছন্দ হয়েছে এই দুটো।
আমি ওই বেলুনটা নিয়ে খেলবো।
না না, ওইটা নিয়ে খেল না, ওইটা নিয়েই আমি খেলা কর।
এই সেটা দে দে দে।
এই ধর, এই বেলুন দে।
এই এটা গোটা, এইটা গোটা, এইটা গোটা।
দেখো
ও মা রে,
দাম দেখো এটা।
আমি ধরতে পারি।
আমি এমন করে দিই।
শহর
রাঁধুনির বাদ দিস নে, রাঁধুনির বাদ দিস নে। দেখো বন্ধুরা, এটা সবজি ডাল করেছি, সবজি ডাল, চিংড়ি মাছের মালাইকারি, পাঁচ রকম ভেজেছি। আরে সেই সকাল এটা সেই ঘুগনি করেছিলাম, চাটনি, মাংস আর ভাত
পায়েস মিষ্টি রান্না।
আর পায়েস মিষ্টি, সেগুলো আর বাইরে দেখালাম না, সেটা আগেই দেখিয়েছি। সোনার থালাটা সাজিয়ে নিয়ে ও ভাজা খাবে না, তাহলে ওর ওতেই ঘুগনি দেবে, ঠিক আছে? তিশার ওটা বেগুন দেবে, খেয়ে নে ডাল সব খাবি, না খেলে তোর বেঁধে।
ক্যাপচার করে যাবে হাতে। ওই ওই যে মাঠের দিক যাওয়ার যে গলিটা, ওই জায়গাটা
আমাদের মাঠটা এত সুন্দর,
বন্ধুরা আমরা কৈফুল বেড়াতে যাচ্ছি, সবাই গাড়ির থেকে নেমে গেছি, নেমে গিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তা কত খারাপ দেখো, আমাদের অবস্থা।
পুরোনো জামা পরেছি।
তো একজন একবার হলেও পড়া হয়ে হ্যাঁ, আমার জন্মদিন
জন্মদিনটা কি আমাদের নাকি আমরা করবো? এই ঈশিতার এইটা নতুন জামা, এটা নতুন জামা, জন্মদিনে একবার পরেছিলাম।
তাও তোর জন্মদিন আমি একদম নতুন বল।
লাইট অফ করো।
এবার সুন্দর রাস্তা, তাই তো? ও দেখো বন্ধুরা, আমরা কৈফুল ঘুরতে যাচ্ছি।
এই
এবারে রাস্তাটা ভালো, তখন রাস্তাটা প্রচুর খারাপ ছিল, এখন তো একটু ভালো আছে।
হ্যাঁ তো গাড়ি এখন
এখন রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে।
দেখে দেখে সবাই
কৈফুল কে কে চেনো একটু কমেন্ট করে বলবে।
ওটাই গরম হচ্ছে। এটা হ্যাঁ, যেরকম বসেছে সেরকমই বসবে, খালি টোটো পড়ে যাবে। হ্যাঁ, কেন গেছি পড়াকে বলে দিচ্ছি যে ওখানেই বসতে হবে।
আমি এখানেই বলি।
এই সাইডে ভিডিও কলে
ওখানে
তো এই দেখো বন্ধুরা, আমরা কৈফুল চলে এসেছি।
না
আমি আসি আমার দিকে
দেখো বাচ্চাদের নিয়ে সব চলে এসেছে। দেখো হম
পারলে তো কি করছিস?
এই পিছনে তাকা, পিছনে তাকা,
কি গন্ধ ড্রেনের জলটা। এই যে জল শেষ।
চলবে।
তাকাই হবে।
এই যে
দেখে হাসে
আর যাবা না এখান থেকে, গাড়ি দাঁড় করানো।
এরকম সময় আসলে
তো এই দেখো বন্ধুরা রাস্তাটা দেখো খালি, কি বাজে রাস্তা, মানে বলার মতন না। শুধু এসে পড়েছি তার জন্য।
এইটুকু জল থাক, এইরকম
দেখো শুকনো,
এখানে একটুও জল নেই, শুকিয়ে গেছে,
পুরো শুকনো।
পুরো জল থাকে।
পুরো শুকিয়ে গেছে,
তোরা আসবি বলেই জল নেই, ঠিক আছে? দেখ
থাকবে না,
শুকিয়ে গেছে, ন্যাড়া হয়ে গেছে।
এবার কাটবে, কেটে থাকবে।
এখানে কি বড় বড় এগুলো মনে হচ্ছে ভেড়ি গো।
ভেরি।
আরো ওই পাশটা বেশি, এদিক।
ইংলিশ হয়ে গেছে মনে হয় না?
ও আসছে, এটা হাতে লাগিয়ে।
Happy birthday, happy
ও birthday, birthday to you, happy
Happy
happy হয়ে গেছে তো।
birthday to you, happy birthday to you, happy birthday to you
birthday to you, happy birthday, happy birthday to you Isha.
Happy birthday to you Isha.
Isha. এইটা আমার এই যে তলা দিয়ে তোল, তলা দিয়ে তোল,
Happy birthday.
হ্যাঁ
তোল, তোর দিদি তুলে দিচ্ছে।
ছোট হয়ে গেছে, টুলটা পাতিস নি কেন? তাহলে উঁচু হতো।
ঠিক আছে,
হয়েছে,
এই পিছনে করছে।
সবাই দিতে।
না,
আগে তো
আচ্ছা তারপর বাবা,
তারপর মা, তারপর বাবা,
সবাইকে দিয়ে দে,
ঠিক আছে, তারপরে ওইটা সবাই এ করবি।
ওদের যে মুখে লাগেনি তো?
যাইতে লাগিয়ে দিচ্ছিস,
ঠিক না আছে
তুই একটু খা।
একটু গালে লাগিয়ে দেই, দাঁড়া দাঁড়া একটু গালে।
ঠিক আছে, এইবারে
যেটাতে থেকে দেবো না তাহলে আর পাবে না।
আরে আমি খেয়ে নেবো। এই দাঁড়া দাঁড়া, এটা আমি ছাড়াবো।
হুম,
হ্যাঁ হ্যাঁ, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে উঁচু করে দে।
তার আগে স্প্রেটা দিয়ে নি, তারপর খাবে।
আমি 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 ও
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ও দিদি,
আগে ওর মাথায়। ও দিদি কি করলে? এই হবে।
ও দিদি আমাকে না।
এই থাক, ওকে দিস.
আর না না না,
ই
আগে তুলে দেয়নি তাই। ও আরে তোমার মাথায় দিতে হবে।
না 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 না,
হবে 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 হবে।
হবে।
শ্যাম্পু করেছি।
আমিও করেছিলাম।
ছোটবেলায়।
ও।